হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় আপনারা থাম্বনেল দেখে হয়তো বা বুঝছেন যে কেন আপনার আসা উচিত না মঙ্গোলিয়ায়। যে কারণগুলো, এ কারণগুলোর কিছু সতর্কতা বাণী আমি আপনাদেরকে দেব এবং আমার মূল লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেয়া এবং সঠিক পরামর্শ দেয়া। এর বাইরে আর আমার কোনো ব্যবসা নেই ভাই, যে আমি একজন এজেন্সির লোক বা এজেন্সির সঙ্গে কাজ করি কিংবা আমার ভিউয়ের ব্যবসা, কোনোটাই না। জাস্ট আপনাদেরকে শুধু সতর্কতামূলক কিছু কথা বল। আপনারা কথাগুলো ভাই স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শুনবেন যে আপনার কেন যাওয়া উচিত না মঙ্গোলিয়ায় বা কি কি সমস্যার কারণে আপনার যাওয়া উচিত না। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাই, বেশ কয়েকটি বিষয় আছে, চার থেকে পাঁচটি বিষয় আছে। আমি আপনাদের কাছে খুব সংক্ষিপ্তভাবে বিষয়গুলো উল্লেখ করব। যে আপনি এক দেশে যাবেন ভাই, আর বাহিরের দেশে যারা কাজ করার জন্য যায় তারা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির লোক। ঋণ, জমি বিক্রি করা বা ধার দেনা করে ছাড়া যাওয়ার মতন কারো আর আমাদের উপায় নাই। তো আমরা যে দেশে যাব বা মঙ্গোলিয়ায় যাব, সেখানকার যদি ভৌগোলিক অবস্থা বা প্রশাসনিক অবস্থা বা প্রাকৃতিক অবস্থাগুলো না বুঝে যাই, তাহলে কিন্তু ভাই আমাদের মুশকিল হয়ে যাবে। মানে সে দেশে যাওয়ার বিষয়ে আমাদের প্রথম যে বিষয়টা চিন্তা করা উচিত সেটা হচ্ছে ভাই আমাদের মেডিকেল গত যে বিষয়টা। আপনি যদি শারীরিকভাবে ফিট না হন তাহলে সে দেশে গিয়ে ভাই কি করবেন? আপনার যদি বুকে কোনো সমস্যা থাকে, ব্লাড এইচ I V H থাকে বা হেপাটাইটিস বি থাকে বা যক্ষা থাকে বা কিডনি জাতীয় কোনো সমস্যা থাকে বা প্রস্রাব ইনফেকশন থাকে, তাহলে সে দেশে যাওয়ার ভাই দরকার নেই, কারণ সেখানে গিয়ে মেডিকেল করাবে এবং আপনার খুব দ্রুত সময় দেশে ফিরে আসতে হবে। এটা গেল ভাই এক। দুই নাম্বার, আপনি যদি ভাই কাজ করতে না পারেন, সেখানে গিয়ে ভাই দশ ঘন্টা কাজ করতে হবে মিনিমাম দশ ঘন্টা, এটা বেসিক টাইম ভাই। এই টাইমটা আপনি যে কাজের উদ্দেশ্যে যাবেন সে কাজটা আপনার বুঝাই দিতে হবে। আর আপনি দেশে আছেন, কাজ করেন না, আপনি যদি কাজ করার ক্ষমতা না রাখেন তাহলে ভাই আপনার সে দেশে গিয়ে আপনার ফেরত আসতে হবে, এটা নিশ্চিত থাকেন। আলালের ঘরের দুলাল হলে সে দেশে গিয়ে ভাই কাজ করি আপনি কুল পাবেন না, কারণ আপনাকে নির্দিষ্ট সময় কাজ করতে হবে। এটা গেল ভাই দুই। তিন নাম্বার, এখানে ভাই মুসলিমের সংখ্যা খুব কম, পঁচানব্বই পার্সেন্ট অমুসলিম। তো সেখানে গিয়ে যদি আপনি নামাজের সুযোগ খোঁজেন বা অন্যান্য কোনো সুযোগ খোঁজেন, তাইলে কিন্তু ভাই নাও পেতে পারেন। আর কপাল ভালো হলে আপনি সেসবও সুযোগ সুবিধা পেতে পারেন। এটা তিন নাম্বার গেল ভাই। চার নাম্বার আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে ভাই, সেটা হচ্ছে আপনি বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে বা সরকারের নীতি শ্রম আইন মেনটেন করে সে দেশে কাজের উদ্দেশ্যে যাবেন। এখন কাজের উদ্দেশ্যে আপনি যে কোম্পানিতে গেছেন সে কোম্পানিতে যদি ভাই আপনি কাজ না করেন, অন্য কোম্পানিতে গিয়ে আবার ছুটাছুটি করেন বা অন্য কোথাও কাজ খোঁজার সুযোগ খোঁজেন, তাহলে কিন্তু ভাই আপনার আপনার কপাল খারাপ আছে। এটা আমি নিশ্চিত করে বলতে পারি, তাহলে আপনার কপাল খারাপ আছে। এখন সুতরাং এই বিষয়গুলো ভাই মেনটেন করতে হবে। আজকে আমার ভিডিও ভাই বেশি দীর্ঘ করব না, এটাই। তো আপনারা এই ভিডিও দেওয়ার পরেও ভাই এই ভিডিও রিলেটেডে কিছু প্রশ্ন করে থাকেন আবার, কিন্তু সেটার উত্তর তো আমি ভাই এই ভিডিওর মধ্যেই দিয়ে থাকি, তা আপনারা এগুলো দেখলেই পারেন। আর দ্বিতীয়ত ভাই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, আমি যদি হক কথা বলে থাকি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাই আপনার প্রতি আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।